SQUARE Life TV র পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনার জিহবা থাকবে না, ভালো হয়ে যান, এবার হুমকি দিলেন MP মহোদয়কে, যিনি প্রশাসনকে নির্দেশ দিয়ে রেখেছেন মাদক ব্যবসায়ী বা মাদকসেবী ধরা পড়লে তার সুপারিশ করার জন্য দলের যত বড় নেতাই সুপারিশ করতে আসুক না কেন আসামিদের সাথে যেন সুপারিশকারীকে আইনের আওতায় এনে সাজা দেওয়ার ব্যবস্থা করেন। এমন ঘোষণা প্রদানকারীর জিহবা কেটে নেওয়ার হুমকি দেয় Tangail আওয়ামী লীগ নেতা আকরাম হোসেন। অনুপম শাহজাহান জয়কে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। গতকাল শনিবার বিকেলে সখীপুর উপজেলার নালুয়া বাজারের এক সভায় বক্তব্য দেন আকরাম খান। সেখানে তিনি ওই হুমকি দেন। তার বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়েছে। Tangail ৮ বাসাইল সখীপুর আসনে বর্তমান সংসদ সদস্য অনুপম শাহজাহানের সঙ্গে জেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য জোয়াহেরুল ইসলামের দ্বন্দ্ব রয়েছে। এর জের ধরে গত ২৫ এপ্রিল দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এর প্রতিবাদে গতকাল নলুয়া বাজারে সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন জোয়াহেরুল ইসলাম। অনুষ্ঠানে বক্তব্য দেন জেলা আওয়ামী লীগের সদস্য আকরাম হোসেন ওরফে কিসলু। সেখানে তিনি বলেন, এই সুসংগঠিত আওয়ামী লীগকে যারা দ্বিখণ্ডিত করার জন্য পায়তারা চালাচ্ছে সে হচ্ছে আমাদের এই এলাকার MP. আপনাকে আমি সাবধান করে দিতে চাই, আমার বিরুদ্ধে যদি আবার কোনো দিন কোনো কথা বলেন তাহলে আপনার জিহবা থাকবে না। সবাইকে নিয়েই আপনার বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা হবে। আপনি ভালো হয়ে যান। হুমকি দেওয়ার বিষয়টি আজ রবিবার সকাল ১০টার দিকে আকরাম হোসেন প্রথম আলোকে বলেন, জিহবা থাকবে না এই বক্তব্যটুকু আসলে স্লিপ অফ টাং। আমি মূলত তাকে সাবধান করে দিয়েছি যাতে তিনি আমাদের জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে আর কোনো কটু কথা না বলেন। এ সম্পর্কে সংসদ সদস্য অনুপম শাহজাহান প্রথম আলোকে বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে হুমকির বিষয়টি জেনেছি। Tangail থেকে একদল সন্ত্রাসী এনে তারা সখীপুরের নালুয়ায় সমাবেশ করছে। হুমকিটির বিষয়টি প্রশাসন ও কেন্দ্রীয় আওয়ামী লীগের নেতাদের জানানো হয়েছে। গত ২৫ এপ্রিল যাদবপুর ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে অনুষ্ঠিত জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য এমপির ছবি ময়লার ভাগাড়ে ফেলে দেওয়ার প্রতিবাদে মানববন্ধন করে সাবেক সংসদ সদস্যের পক্ষ থেকে। এদিকে বর্তমান সংসদ সদস্যের পক্ষ একই স্থানে জাতীয় সংসদের স্পিকারের নেতৃত্বে গঠিত বিএপিপিডি কমিটিতে সদস্য ও বাল্যবিবাহ প্রতিরোধ ও জেন্ডার ভিত্তিক সহিংসতা প্রতিরোধ সংসদীয় কমিটিতে বর্তমান সংসদ সদস্য অনুপম শাহজাহান Joy সদস্য মনোনীত হওয়ায় তারা আনন্দ মিছিল বের করেন। এ সময় পাল্টাপাল্টি হামলায় উভয় পক্ষের কমপক্ষে ১৫ জন আহত হয়। এ ঘটনায় উভয় পক্ষেই মামলা করেছে। বর্তমান সংসদ সদস্য অনুপম শাহজাহান Joy একজন মেধাবী, দক্ষ, ত্যাগী, সৎ, যোগ্য আর পরিশ্রমী একজন আদর্শবান নেতার সঠিক নেতৃত্ব একটি দেশ তথা একটি জাতিকে সাফল্যের স্বর্ণশিখরে পৌঁছাতে সাহায্য করবে। কিন্তু সাফল্যের স্বর্ণশিখরে পৌঁছানোর জন্য নেতার একটি সুন্দর ও একটি সুনির্দিষ্ট পরিকল্পনা থাকা উচিত। অনেক রাজনৈতিক নেতাই নিজ এলাকায় এসে কিছু টাকা কিংবা বড় বড় রাজনৈতিক পদবি বা প্রশাসনিক ক্ষমতার বলে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য দরিদ্র জনসাধারণ জনগণকে ব্যবহার করে।
বেশিরভাগ সময় দরিদ্র সরল মানুষদের সরলতার সুযোগ নিয়ে তাদের ভোটে MP হয়ে সরকারি নানা রকম সুযোগ সুবিধা প্রয়োগ করে শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলেন, বিশাল সম্পদের মালিক বনে যান, হয়ে যান ভিআইপি কিংবা সিআইপি। ঠিক তেমনই ছিলেন সাবেক MP ও জেলা আওয়ামী লীগের সদস্য আকরাম খান ওরফে কিসলু। কিছু কিছু মানবিক গুণাবলীর মানুষ রয়েছে যারা নিঃস্ব অবস্থা থেকে সততা, পরিশ্রম এবং ত্যাগের মাধ্যমে ধীরে ধীরে শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলেন। শিল্প প্রতিষ্ঠানের উপার্জিত অর্থ বিত্ত নিজের প্রয়োজনে ভোগ না করে দরিদ্র নিরীহ জনগণের মাঝে নিঃস্বার্থভাবে বিলিয়ে দেন, মানসিক তৃপ্তি পান। বাংলাদেশের প্রেক্ষাপটে এই প্রকৃতির মানুষ খুব একটা খুঁজে পাওয়া যায় না। তেমনই একজন সংসদ সদস্য অনুপম শাহজাহান জয়। সখীপুর ও বাসাইল উপজেলার মানুষের ভাগ্য উন্নয়নের রূপকল্প পরিকল্পনা নিয়ে 1996 সাল থেকে অসহায় গরিব দুঃখী মানুষকে সাহায্য ও সহযোগিতা করার মাধ্যমে সখীপুর ও বাসাইল উপজেলার পদার্পণ করেন। স্বল্প সময়ে নিজ কর্মের গুণে মানুষের খুবই আপন ও জনপ্রিয় হয়ে ওঠেন। MP নির্বাচিত হয়ে পাল্টে ফেলেন হাজার বছরের অবহেলিত সখীপুর ও বাসাইল উপজেলার জরা জীর্ণতা। দেশ স্বাধীনতা হওয়ার আগে ও পরে এ আসনে আরও কয়েক ডজন এর মতো সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। অনুপম শাহজাহান জয় হলেন দশম জাতীয় সংসদ সদস্য। এর মধ্যে একজন 6 বার, আরেকজন 2 বার এবং বাকি সবাই একবার করে সংসদ সদস্য হয়েছেন। কেউ আবার সরকারের মন্ত্রী হয়েছেন। প্রিয় শ্রোতা, ভালো মানুষের কদর সব জায়গায় থাকা উচিত। যারা দলের মধ্যে কোন্দল সৃষ্টি করছে তাদেরকে প্রধানমন্ত্রীর দৃষ্টি দেওয়া উচিত, যেন এই দলে এই ধরনের অপকর্মকারী কোনো নেতা দলে টিকতে না পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন।